আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযা দারস। আজকে আমরা আবু তাহের মেজবাহ সাহেবের এসো আরবি শিখি বইটার প্রথম পাঠটা দেখব। আরবি ভাষা কতটা চমৎকার এবং কত সহজে শেখা যায় সেটা আজকের দর্শের মাধ্যমে আমরা বুঝতে পারবো। তবে মোটা দাগে কিছু ব্যাপার আমাদের জানা থাকা দরকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা রিডিং পড়ার ক্ষেত্রে বাংলা যখন আমরা পড়ি, সে পড়ার ক্ষেত্রে কোনো ধরনের গ্রামারের প্রয়োজন হয় না। অ্যাট the same time আমরা যখন ইংলিশ কোনো আর্টিকেল বা কোনো প্যাসেজ পড়তে যাই, তখন আমাদের গ্রামারের প্রয়োজন হয় না। কিন্তু আরবি ভাষাটা একটু ব্যতিক্রম। আরবি ভাষা যখনই আমরা পড়তে যাব, তখন যদি আমার গ্রামাটিক্যাল ব্যাপারগুলোর বেসিকটা যদি জানা না থাকে, I mean basic গ্রামারটা জানা না থাকলে আমি আরবি পড়তে পারবো না। আরবি পড়লেও আমি আমার মনের ভাবটা সঠিকভাবে মানুষের কাছে উপস্থাপন করতে পারবো না। ফর এক্সাম্পল, একজন মানুষ একটা সংবাদ দিল যে জায়েদ বকরকে মেরেছে। তো এটা শুদ্ধ বাক্যটা এরকম হবে, দরবা জাইদুন বাকর। এখন সে গ্রামার জানে না, সে বলতে চাচ্ছে জায়েদ বকরকে মেরেছে, কিন্তু যখন আরবিতে বলতেছে তখন সে বলল দরবা জাইদান বাকর। এখন অর্থ কি হলো? অর্থ পরিপূর্ণভাবে উল্টে গেল। যেখানে সে বলতে চাচ্ছে জায়েদ বকরকে মেরেছে, কিন্তু তার গ্রামারের ব্যাপারগুলো না জানার থাকার কারণে সে বলল বকর জায়েদকে মেরেছে। যাই হোক, এই ব্যাপারটা আমাদের মাথায় ধরে রাখতে হবে যে আরবি যখনই আমি শিখব, শেখার ক্ষেত্রে এই জার্নির শুরুতেই আমার বেসিক গ্রামারটা জানতে হবে। তবে ভয়ের কিছু নেই, আমরা গ্রামারে বেশি ফোকাস দেব না। আমরা আমাদের স্পোকেন যে পার্টটা আছে এবং মাহারাতুল ইস্তেমা যেটা আছে, যে একটা জিনিস শুনে বোঝা, আমাদের এই দুটো জিনিস যদি আয়ত্তে চলে আসে, এক হচ্ছে টুকটাক কিছু বলা, দ্বিতীয় হচ্ছে শুনে বোঝা, এতটুকু হলেই যথেষ্ট। এরপরে আস্তে আস্তে যখন অ্যাডভান্স লেভেলে যাওয়া হবে, সে সময়ের ব্যাপারটা তো ভিন্ন। যাই হোক বন্ধুরা, চলো আজকে আমরা আদ-দারসুল আউয়াল লেসন অন, এই প্রথম পাঠ থেকে আমরা শুরু করি।
প্রাথমিক পর্যায়ে এখানে কিছু শব্দ রয়েছে। সব ভাষার একই নিয়ম, যেই ভাষায় কথা বলতে চাই না কেন তার ভোকাবুলারি আমার আয়ত্তে থাকতে হবে। যত বেশি ভোকাবুলারি আয়ত্তে থাকবে, শব্দার্থ আয়ত্তে থাকবে, তত সুন্দরভাবে আমি আমার মনের ভাবটাকে ব্যক্ত করতে পারবো। ওকে, চলো আমরা কিতাবের মধ্যে ঢুকে যাই। কিতাবুন একটি বই, এ বুক। কলামুন একটি কলম, আ পেন। কুরসিয়ুন এ চেয়ার, একটি চেয়ার। বাইতুন এ হাউস, একটি ঘর। বাবুন এ ডোর, একটি দরজা। মিসবাহুন এ লাইট, একটি লাইট। জিদারুন এ ওয়াল, একটি দেয়াল। সারিরুন এ কট, একটি খাট। আমাদের প্রথম কাজ হচ্ছে এই শব্দার্থগুলো আমরা মুখস্থ করব। একদম শেষের যে তানবিন দেওয়া রয়েছে, তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ যখন আমরা করব তখন এক্সট্রা একটা নুনের উচ্চারণ হবে। হ্যাঁ, তো আমরা মুখস্থ করার ক্ষেত্রে এভাবে করব। কিতাবুন একটি বই, কুরসিয়ুন একটি চেয়ার, বাবুন একটি দরজা, জিদারুন একটি দেয়াল, কলামুন একটি কলম, বাইতুন একটি ঘর, মিসবাহুন একটি বাতি, সারিরুন একটি খাট। এই শব্দার্থগুলো যখন আমাদের মুখস্থ হয়ে যাবে তখন আমরা একটু বাক্য তৈরির দিকে চলে যাব। আর বাক্য তৈরির ক্ষেত্রে প্রথমে যেটা আসে যে এটা কি, এটা এটা, ওটা কি, ওটা ওইটা, তো সেই জিনিসটাই সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। হাদা হাযিহি, ইহা বা এটি, কাছের যে জিনিসগুলো আছে, কাছের যে বস্তুগুলো আছে, মানে আমার নিকটে যেটা আছে সেটা বোঝানোর ক্ষেত্রে হাজা হাজিহি ব্যবহার হয়। হাজা হাজিহি, ইহা এটি। জালিকা তিলকা, উহা সেটি। তাহলে আমরা কি দেখলাম? দেখো এই জায়গাটাতে একটু বেশি মনোযোগী হতে হবে। হাজা হাজিহি, এটা একদম কাছের জিনিস বোঝানোর ক্ষেত্রে হাজা এবং হাজিহি ব্যবহার হয়। জালিকা তিলকা, এই দুটো শব্দ এটি দূরবর্তী কোনো জিনিস বোঝানোর জন্য ব্যবহার হয়। সেটা কিভাবে? দেখো আমাদের নিচে অনেক এক্সাম্পল আছে। আমরা যখন এক্সাম্পল গুলো পড়বো তখন আস্তে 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 আমাদের কাছে এই ব্যাপারগুলো ক্লিয়ার হতে থাকবে, স্পষ্ট হতে থাকবে।
দেখো নিচে প্রথম কি শব্দটা আছে, হাজা কিতাবুন, ইহা একটি বই। জালিকা কলামুন, উহা একটি কলম। যেহেতু কিতাবের শুরুতে হাজা ব্যবহার হয়েছে, তার অর্থ হলো কিতাবটি কাছে আছে এবং অনুবাদটাও হবে ইহা একটি বই। জালিকা কলামুন, কলমটি যেহেতু দূরে আছে সেই জিনিসটা বোঝানোর জন্য জালিকা ব্যবহার করা হয়েছে, এর অর্থ হবে উহা একটি কলম। এবার আমরা পুরোপুরি এক্সাম্পলের দিকে ঢুকে যাব। দেখো এখানে ছোট করে লাইন দেওয়া আছে, আবার বড় করে লাইন টানা আছে। মানে ছোট করে লাইন টানাটা এটা কাছের এবং বড় করে যেটা সেটা হচ্ছে দূরের। হাজা কিতাবুন, ইহা একটি বই। This is a book. জালিকা কলামুন, উহা একটি কলম। That is a pen. Okay, এখানে আরেকটা ব্যাপার ক্লিয়ার করি। হাজা হাজিহি ইংরেজিতে হবে this it, জালিকা তিলকা এক্ষেত্রে ইংরেজি হবে দ্যাট. ওকে, হাজা কিতাবুন, this is a book, ইহা একটি বই। জালিকা কলামুন, that is a pen, উহা একটি কলম। হাযা মাসজিদুন, this is a mosque, ইহা একটি মসজিদ। জালিকা বাইতুন, that is a house, উহা একটি ঘর। হাযা বাবুন, this is a door, ইহা একটি দরজা। জালিকা মিসবাহুন, that is a light, উহা একটি বাতি। হাযা জিদারুন, this is a wall, ইহা একটি দেওয়াল। জালিকা কুরসিয়ুন, that is a chair, উহা একটি চেয়ার। হাযা বাইতুন, this is a house, ইহা একটি ঘর। হাযা কুরসিয়ুন, this is a chair, ইহা একটি চেয়ার। বন্ধুরা, পার্থক্যগুলো আমাদের কাছে স্পষ্ট হতে যাচ্ছে আস্তে আস্তে। আমরা যত বেশি এক্সাম্পলের দিকে যাচ্ছি, যত বেশি তামরিনের দিকে যাচ্ছি, অনুশীলনের দিকে যাচ্ছি, ততই আমাদের মেধা খুলতেছে যে আমরা জেনেছি যে হাজা হাজিহি নিকটবর্তী বস্তুর জন্য ব্যবহার হয়, জালিকা তিলকা এটি দূরবর্তী বস্তুর জন্য ব্যবহার হয়। জালিকা মসজিদুন, that is a mosque, উহা একটি মসজিদ। হাযা সারিরুন, this is a bed, ইহা একটি খাট। হাযা জিদারুন, this is a wall, ইহা একটি দেয়াল।
যালিকা মিসবাহুন, that is a light, উহা একটি বাতি। যালিকা সারিরুন, that is a cot, উহা একটি খাট। হাজা বাবুন, this is a door, এ একটি দরজা। যালিকা জিদারুন, that is a wall, উহা একটি দেয়াল। আচ্ছা, এই পর্যন্ত আমরা কি পড়লাম? আরেকটু ব্যাপার একটু মাথায় দিয়ে রাখি, সেক্ষেত্রে তোমাদের জন্য সহজ হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কিছু শব্দার্থ পড়েছি প্রথম পাঠে। কিতাবুন, কুরসিয়ুন, বাবুন, জিদারুন, কলামুন, বাইতুন, মিসবাহুন, সারিরুন। না, এই শব্দার্থের শুরুতে শেষে, এই শব্দার্থের শেষে কোনো ধরনের গোলতা নেই। তার মানে হচ্ছে এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো পুরুষবাচক, যেটা আরবিতে বলে মুজাক্কার। তাহলে মুয়ান্নাস হবে কিভাবে? মুয়ান্নাস হবে যখন এই শব্দগুলো শেষে বা কোনো শব্দ শেষে যখন গোলতা হয়। গোলতা কি জিনিস? এই যে চলো নিচে, এই যে দেখো মাদ্রাসাতুন, শেষে কি আছে? গোলতা আছে। এই যে দেখো সাব্বুরাতুন, শেষে কি আছে? গোলতা আছে। মিসতারাতুন, শেষে কি আছে? গোলতা আছে। হাকিবাতুন, শেষে কি আছে? গোলতা আছে। কুররাসাতুন, শেষে কি আছে? গোলতা আছে। তাওবিলাতুন, শেষে কি আছে? গোলতা আছে। হুজরাতুন, গুরফাতুন, শেষে কি আছে? গোলতা আছে। নাফিজাতুন, শেষে কি আছে? গোলতা আছে। আচ্ছা, এখন ব্যাপারটা হয়েছে যে আমরা যে একটু আগে পড়লাম যে হাজা হাজিহি, এটা নিকটবর্তী বস্তুর জন্য ব্যবহার হয়। তো নিকটবর্তী বস্তুর জন্য ব্যবহার যদি হয়ে থাকে তাহলে দুটো শব্দ কেন আনলো, হাজা এবং হাজিহি? যেহেতু দুটো শব্দ আনছে তার মানে হলো এখানে কিছুটা ব্যবহারের ক্ষেত্রে পরিবর্তন আসবে, যে হাজা নির্দিষ্ট কিছু শব্দের শুরুতে আসবে, হাজিহি নির্দিষ্ট কিছু শব্দের শুরুতে আসবে। আরো সহজে বুঝি, হাজা এটি ওই সকল শব্দের শুরুতে আসবে যেই সব শব্দের শেষে গোলতা নেই। অর্থাৎ হাজা এটি পুরুষবাচক শব্দের শুরুতে ব্যবহার হবে, হাজা এটা মুজাক্কারের জন্য ব্যবহার হবে, হাজিহি এটি স্ত্রীবাচক শব্দের শুরুতে ব্যবহার হবে। আর আমরা একটু আগেই জেনেছি যে স্ত্রীবাচক শব্দ আরবিতে সেটাই হবে যেটা শেষে গোলতা থাকবে।
সেম ভাবে জালিকা, জালিকা এবং তিলকা আমরা জেনেছি দূরবর্তী কোনো শব্দ বোঝানোর জন্য এটি ব্যবহার হয়ে থাকে। তাহলে এই দুটো শব্দ কেন আনলো? হাজা এবং হাজিহের মতোই যখন আমরা দূরবর্তী কোনো মুজাক্কার শব্দ বোঝাবো, মানে যেই শব্দটা শেষে গোলতা নেই এমন কোন শব্দকে বোঝাবো, তখন আমরা সেই শব্দের শুরুতে জালিকা ব্যবহার করব। যেমন আমরা করেছি জালিকা কলামুন, এই কলম শব্দের শেষে গোলতা নেই, সেক্ষেত্রে আমরা কি করেছি? জালিকা ব্যবহার করেছি। ঠিক তেমনি ভাবে যখন শব্দের শেষে গোলতা থাকবে এবং সেটা আমার চেয়ে অনেক দূরে থাকবে, মানে দূরবর্তী কোনো জিনিস হবে, তখন সেটা বোঝানোর জন্য আমাকে তিলকা ব্যবহার করতে হবে। স্ত্রীবাচক অর্থাৎ মুয়ান্নাস শব্দের জন্য ব্যবহার হয়। চলো আমরা এই পৃষ্ঠাতে যে প্র্যাকটিস গুলো করেছি এটি সবই ছিল মুজাক্কার, মুজাক্কার নিকটবর্তী, মুজাক্কার দূরবর্তী। এখন আমরা যে প্র্যাকটিসটা করব সেখানে আমরা মুয়ান্নাস নিকটবর্তী, স্ত্রীবাচক নিকটবর্তী এবং স্ত্রীবাচক দূরবর্তী এইটা প্র্যাকটিস করব। চলো প্রথমে আমরা শব্দার্থগুলো পড়ে নেই। মাদ্রাসাতুন, এ মাদ্রাসা, একটি মাদ্রাসা। মিসতারাতুন, এ রোলার, একটি রোলার। কুররাসাতুন, এ খাতা, একটি খাতা। গুরফাতুন, এ রুম। গুরফাতুন এবং হুজরাতুন দুটি সমর্থক বোধক শব্দ, এটি একই অর্থ বোঝায়। হুজরাতুন, গুরফাতুন, এ রুম, একটি রুম। সাব্বুরাতুন, এ ব্ল্যাকবোর্ড, একটি ব্ল্যাকবোর্ড। হাকিবাতুন, এ ব্যাগ, একটি ব্যাগ। তাওবিলাতুন, এ টেবিল, একটি টেবিল। নাফিজাতুন, এ উইন্ডো, একটি জানালা। চলো তাহলে আমরা এবার প্র্যাকটিসে ঢুকে যাই। যত বেশি প্র্যাকটিস করব, যত আমরা তামরিন করব, তত দেখা গেছে যে আমাদের ভাষাগত যে দক্ষতা আছে সে দক্ষতাটা বাড়তে থাকবে। চলো আমরা অনুশীলনে চলে যাই। হাদিহি মাদ্রাসাতুন, this is a মাদ্রাসা, একটি মাদ্রাসা। বন্ধুরা একটু মনোযোগ সহকারে খেয়াল করো। দেখো এই যে হাজিহি এসেছে, এই হাজিহি কোন শব্দের শেষে আসে, কোন শব্দের শুরুতে এসেছে? যেই শব্দের শেষে গোলতা রয়েছে। এখানে আমি যদি হাজা ব্যবহার করি তাহলে এটা ভুল হবে।
যেহেতু মাদ্রাসা শব্দটি মুয়ান্নাস, এর জন্য আমাদের শুরুতে হাজিহি শব্দ ব্যবহার করতে হবে। হাজিহি মাদ্রাসাতুন, this is a madrasa. তিলকা সাব্বুরাতুন, that is a blackboard, উহা একটি ব্ল্যাকবোর্ড। দেখো সাব্বুরাতুন শব্দের শেষে গোলতা রয়েছে, যেহেতু গোলতা রয়েছে সেহেতু এটি মুয়ান্নাস, স্ত্রীবাচক শব্দ। আর স্ত্রীবাচক দূরবর্তী শব্দ বোঝানোর জন্য, দূরবর্তী বিষয় বোঝানোর জন্য আমরা ব্যবহার করব তিলকা, সেজন্য তিলকা এসেছে। আরো মজার ব্যাপার হচ্ছে, সেটা একটু পরেই তোমাদেরকে জানাই, তাহলে তোমাদের কাছে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। আগে আমরা এই তামরিনগুলো, এই এক্সাম্পল গুলো আমরা শেষ করি। হাযিহি হুজরাতুন, this is a room, এ একটি কক্ষ। তিলকা হাকিবাতুন, that is a bag, উহা একটি থলে। হাযিহি কুররাসাতুন, this is a খাতা, এ একটি খাতা। তিলকা তাবিলাতুন, that is a table, এ একটি টেবিল। হাযিহি মিসতারাতুন, this is a ruler, এ একটি রুলার। হাযিহি সাব্বুরাতুন, this is a blackboard, এ একটি ব্ল্যাকবোর্ড। তিলকা নাফিজাতুন, that is a window, উহা একটি জানালা। হাযিহি তাওয়িলাতুন, this is a table, ইহা একটি টেবিল। তিলকা মিসতারাতুন, that is a ruler, উহা একটি রুলার। তিলকা কুররাসাতুন, that is a খাতা, উহা একটি খাতা। আচ্ছা, এই পর্যন্ত আমরা একটু সামারাইজ করি। সামারাইজ করলে আমাদের সবার কাছে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। আমরা প্রথমে কিছু শব্দ পড়েছি। হ্যাঁ, এই যে আরবি শব্দগুলো রয়েছে, কালিমাগুলো রয়েছে, এই কালিমাগুলো হচ্ছে মুজাক্কার। আমরা জানি মুজাক্কার থেকে কিভাবে মুয়ান্নাস করতে হয়, বা মুজাক্কার এবং মুয়ান্নাসের পার্থক্যটা কিভাবে করতে হয়। যে শব্দের শেষে গোলতা নেই সেটা মুজাক্কার, এবং যে শব্দের শেষে গোলতা রয়েছে সেটা মুয়ান্নাস। আর আমরা এরপরে পড়েছি হাজা, হাজিহি, এই শব্দগুলো নিকটবর্তী ব্যক্তি বস্তু বোঝানোর জন্য ব্যবহার হয়, এবং জালিকা, তিলকা, এই দুটো শব্দ হচ্ছে দূরবর্তী কোনো বিষয় বোঝানোর জন্য ব্যবহার হয়। আচ্ছা, এই যে হাজা, হাজিহি, জালিকা, তিলকা, এর কিন্তু আলাদা একটি নাম আছে, সে নামটা হচ্ছে ইসমে ইশারা। যে এমন ইসিম যেটা দিয়ে ইশারা করা হয়, কোনো জিনিসকে বোঝানোর জন্য ইঙ্গিত করা হয়। আরবি টার্ম হচ্ছে ইসমুল ইশারা। এবং এর পরবর্তীতে যেই শব্দটা আসে সেই শব্দটার নাম হচ্ছে মুশারুন ইলাইহি, মানে যার দিকে ইঙ্গিত করা হয়। ওকে, চলো তাহলে আমরা এই ব্যাপারগুলো আমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আমরা এই দুটো জিনিস শিখেছি, মুজাক্কার মুয়ান্নাসের পার্থক্য, এবং মুজাক্কার হলে শুরুতে কোন ধরনের ইসমে ইশারা ব্যবহার হবে, মুয়ান্নাস হলে কোন ধরনের ইসমে ইশারা ব্যবহার হবে। চলো এখন আমরা আরো কিছু শব্দ অর্থ করে নেই। হ্যাঁ, কুফলুন, এ লক, একটি তালা। মিফতাহুন, এ কি, একটি চাবি। সুন্দুকুন, এ বক্স, একটি বক্স। সাআতুন, এ ক্লক, একটি ঘড়ি। মিজাল্লাতুন, অ্যান আমব্রেলা, একটি ছাতা। নাজ্জারাতুন, এ স্পেকটেকল, একটি চশমা বা সানগ্লাসও বলতে পারো। সাইয়ারা, এ কার, একটি গাড়ি। দারাজাতুন, এ বাইসাইকেল, একটি সাইকেল। আচ্ছা, তাহলে আমরা কি কি শব্দ পেলাম? কুফলুন, সুন্দুকুন, মিজাল্লাতুন, সাইয়ারাতুন, মিফতাহুন, সাআতুন, নাজ্জারাতুন, দারাজাতুন। আচ্ছা, এখন যদি তোমাকে বলা হয়, আচ্ছা এখানে তো আটটা শব্দ রয়েছে, এই আটটা শব্দের মধ্যে কোনটা মুজাক্কার কোনটা মুয়ান্নাস তুমি কি বের করতে পারবে? তুমি যদি কিছুক্ষণ আগে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো মাথার মধ্যে সুন্দরভাবে গেঁথে নিতে, আগের যে কথাগুলো বলা হয়েছে সেগুলো যদি তুমি তোমার মাথায় পরিপূর্ণভাবে ঢুকাতে পারো, তাহলে এই যে শব্দগুলো আছে শব্দগুলোর মধ্যে মুজাক্কার এবং মুয়ান্নাসের পার্থক্যটা করা তোমার জন্য একদম সহজ। আমরা একদম সিম্পল একটা রুলস বলেছি যে যেই শব্দের শেষে গোলতা হবে সেটা মুয়ান্নাস, সেটা স্ত্রীবাচক, এবং যেই শব্দের শেষে গোলতা হবে না সেটা মুজাক্কার। তাহলে চলো আমরা একটু বের করে নিই যে কোন শব্দগুলো মুজাক্কার এবং কোন শব্দগুলো মুয়ান্নাস। কুফলুন, আচ্ছা এর শেষে কি গোলতা আছে? না নেই, তাহলে এটা মুজাক্কার, পুরুষবাচক। সুন্দুকুন, এর শেষে কি গোলতা আছে? না নেই, তাহলে এটি মুজাক্কার, পুরুষবাচক। মিজাল্লাতুন, এর শেষে কি গোলতা আছে? হ্যাঁ গোলতা আছে, তাহলে এটি মুয়ান্নাস, স্ত্রীবাচক। সাইয়ারাতুন, এর শেষে কি গোলতা আছে? হ্যাঁ আছে, তাহলে এটি স্ত্রীবাচক। মিফতাহুন, এই শব্দের শেষে কি গোলতা আছে? না নেই, তাহলে এটি মুজাক্কার। সাআতুন, এই শব্দের শেষে কি গোলতা আছে? হ্যাঁ আছে, তাহলে এটি মুয়ান্নাস। নাজারাতুন, এই শব্দের শেষে কি গোলতা আছে? হ্যাঁ আছে, তাহলে এটি মুয়ান্নাস। দারাজাতুন, এই শব্দের শেষে কি গোলতা আছে? হ্যাঁ আছে, তাহলে এটি মুয়ান্নাস। আচ্ছা দেখো, এখন আমরা আরেকটু গভীরে যাচ্ছি। প্রথমে আমরা শিখেছি কি শব্দার্থ শিখেছি, শব্দার্থ শেখার পরে সেটি ব্যক্ত করা শিখেছি যে ইহা একটি কলম, হাজা কলামুন, উহা একটি কলম, জালিকা কলামুন, এভাবে আমরা শিখেছি। এখন আমরা প্রশ্ন করা শিখবো, ঠিক আছে? তাহলে প্রশ্ন কিভাবে করব? দেখো প্রশ্ন করার ক্ষেত্রে এই যে দেখো, মাহাজা মাহাজিহি, ইহা কি, এটি কি? মানে নিকটবর্তী কোনো জিনিস বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করতাম? হাজা বা হাজিহি। হাজা মুজাক্কারের জন্য, হাজিহি মুয়ান্নাসের জন্য। এর শুরুতে আমরা শুধু একটা মা বৃদ্ধি করব। হ্যাঁ, মা, এইখানে মা অর্থ কি? তাহলে হাজা হচ্ছে এটা, হাজিহি অর্থ এটা। এর শুরুতে যদি আমি মা বৃদ্ধি করি তাহলে এটা কি একটা প্রশ্ন হয়ে গেল। মানে আমার নিকটবর্তী কোনো জিনিস যদি বোঝানোর জন্য আমি প্রশ্ন করি তাহলে আরবিতে কিভাবে করব? যে মাহাজা মুজাক্কারের জন্য, মাহাজিহি মুয়ান্নাসের জন্য। সেম ভাবে দূরবর্তী কোনো জিনিস বোঝানোর ক্ষেত্রে আমি মা জালিকা মুজাক্কারের ক্ষেত্রে, মা তিলকা মুয়ান্নাসের ক্ষেত্রে, অর্থ সেম, উহা কি। চলো আমরা একটু প্র্যাকটিস করি। আচ্ছা, আরবি তো বুঝলাম, তাহলে ইংরেজিতে কিভাবে হবে? ইংরেজিতে সেম, মা হাজা মা হাজিহি, what is this, মানে এটা। মা জালিকা মা তিলকা, what is that, উহা কি, সেটি কি। চলো আমরা এবার অনুশীলন করি। মা হাজা, what is this. দেখো এই যে সামনের দিকে আবার এর উত্তরটা দেওয়া আছে, হাজা কিতাবুন, this is a book. মা হাজা, what is this. জালিকা কিতাবুন, that is a book. এটা কি? এটা একটা কিতাব। তাহলে আমরা প্রশ্ন করে শিখলাম এবং এর উত্তরটা দেওয়া শিখলাম। চলো আরো গভীরে যাই আমরা। মা জালিকা, what is that, উহা কি। জালিকা কলামুন, that is a pen, উহা একটি পেন, উহা একটি কলম। মা হাযিহি, what is this. হাযিহি মিসতারাতুন, this is a ruler, এ একটি রুলার। মা তিলকা, what is that, উহা কি। তিলকা সাব্বুরাতুন, that is a blackboard, উহা একটি ব্ল্যাকবোর্ড। মা হাযা, what is this. হাযা কুরসিয়ুন, this is a chair, এ একটি চেয়ার। মা যালিকা, what is that, উহা কি। যালিকা বাইতুন, that is a house. মা তিলকা, what is that, উহা কি। তিলকা সাআতুন, that is a clock, উহা একটি ঘড়ি।
ما هذا? What is this? ذلك قفل. This is the lock. এ একটি তালা। ما ذلك? What is that? ذلك جدار. That is a wall. উহা একটি দেয়াল। ما هذه? What is this? هذه نظارة. This is a sunglass. একটি চশমা। ما هذا? What is this? هذا مفتاح. This is a key. ما تلك? What is that? تلك حقيبة. That is a bag. উহা একটি থলে। ما هذا? What is this? هذا مسجد. This is a mosque. এ একটি মসজিদ। ما تلك? What is that? تلك سيارة. تلك سيارة. That is a car. উহা একটি গাড়ি। ما هذه? What is this? ইহা কি? هذه مظلة. This is an umbrella. ইহা একটি ছাতা। বন্ধুরা, আমরা প্রথম পার্টটা আমরা শেষ করলাম। আচ্ছা, শেষ তো করলাম, এখন আমি সংক্ষেপে একটু সামারাইজ করি। সামারাইজের ক্ষেত্রে দেখো, আমরা প্রথমে কিছু শব্দার্থ করেছি। শব্দার্থ করার পরে আমরা এই শব্দগুলো কোথায় আছে, কাছে আছে, মানে এই যে শব্দগুলো পড়েছি, যে কিতাব, খাতা, এই বস্তুগুলো আমার কোথায় আছে, কাছে আছে না দূরে আছে, সেই জিনিসটা আমরা বলা শিখেছি। ধরো আমার কাছে একটা কিতাব আছে, আমি বললাম হাজা কিতাবুন, এই একটি কিতাব। আবার কিতাবটা অনেক দূরে আছে, আমি বললাম হচ্ছে জালিকা কিতাবুন। তো এই কাছে এবং দূরের ব্যাপারগুলো শেখার সাথে সাথে আমরা অটোমেটিকলি গ্রামারের একটা ব্যাপার শিখেছি। সেটা হচ্ছে যে শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে সেটা মুয়ান্নাস হবে, আর শব্দের শেষে যদি গোলতা না থাকে তাহলে সেই শব্দটি মুজাক্কার হবে, মানে পুরুষবাচক হবে। আর পুরুষবাচক যদি কোনো শব্দ হয় সেই শব্দের শুরুতে আমরা হাজা ব্যবহার করব এবং দূরবর্তীর ক্ষেত্রে জালিকা ব্যবহার করব। আর যদি স্ত্রীবাচক কোনো শব্দ হয় তাহলে নিকটবর্তী বোঝানোর ক্ষেত্রে আমরা হাজিহি ব্যবহার করব এবং দূরবর্তী বোঝানোর জন্য তিলকা ব্যবহার করব। এক্সাম্পল হচ্ছে হাজা কিতাব, জালিকা কিতাব, হাদিহি সাইয়ারাতুন, তিলকা সাইয়ারাতুন। আচ্ছা, এই জিনিসগুলো বোঝার পরে আমরা আরেকটু অ্যাডভান্সে চলে গেছি। সেটা হচ্ছে যে আমরা প্রশ্ন করাটাও আজকে শিখে ফেলেছি, যে এটা কি ওটা কি, এভাবে বলা শিখেছি। যে মাহাজা কাছের জিনিসগুলো বোঝানোর জন্য মাহাজা, এটা কি, হাজা কিতাব, এটা একটি কিতাব, মাহাদিহি, হাদিহি সাইয়ারাতুন, এই একটি গাড়ি। তো সেখানে আমরা ওই একই জিনিস অ্যাপ্লাই করবো যে মুজাক্কারের জন্য আমরা হাজা ব্যবহার করব, হ্যাঁ, মুয়ান্নাসের ক্ষেত্রে আমরা হাজিহি ব্যবহার করব, এবং যদি দূরবর্তী হয় তাহলে মুজাক্কার দূরবর্তীর জন্য জালিকা, এবং মুয়ান্নাস দূরবর্তীর জন্য আমরা তিলকা ব্যবহার করব। তো এই তো ইসমে ইশারার ব্যবহারগুলো আমরা বুঝলাম। তো বোঝার পরে এখন যে আমাদের কাজ হচ্ছে যে আমরা এইখানে যতগুলো শব্দ পড়েছি এই সব শব্দগুলোকে আমরা প্র্যাকটিস করব। দেখে যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে তো ভালো, যদি লেখা ছাড়া প্র্যাকটিস করো তাও ভালো, প্র্যাকটিস করো। তো ইনশাল্লাহ আজকে এখানেই বিদায় নেব। আজকের ক্লাস এ পর্যন্তই। দেখা হবে দ্বিতীয় যে আমাদের দারসুসানি যে রয়েছে লেসন 2 তে আমরা আবারও ফিরে আসবো খুব শীঘ্রই, এবং সেখানে কিন্তু খুব আকর্ষণীয় এবং চমৎকার কিছু জিনিস রয়েছে। হ্যাঁ হ্যাঁ, সিফাতের যে ব্যাপারগুলো রয়েছে, এবং আরেকটু বড় করে দেখো এই যে হাজা কিতাবুন, আমরা হাজা কিতাবুন শিখলাম আজকে, এরপরে পরবর্তীতে শিখবো হাজা কিতাবুন জাদিদ, মানে একটু বড় বাক্য। আস্তে আস্তে দেখা গেছে যে তোমাদেরকে মানে অ্যাডভান্সের দিকে নিয়ে যাচ্ছে। তো এরপরে দেখো এই যে কত বড় আরবি, হ্যাঁ কত বড় আরবিতে লেখা, এটা আমরা শিখবো। তো এটি ব্যাপার না, আমরা একটু প্র্যাকটিস করলেই আমরা শিখে যাব এবং আমাদের জন্য একটু সহজ হবে ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকো। শুকরান লাকুম, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। ইলা লিকাই, মা সালামা, ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।